মাছ দেখা যাচ্ছে, দেখুন কত বড় সাইজ। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সব ভালোই আছেন। বন্ধুরা, আমার ব্লগ চ্যানেল ভিলেজ ফিশিং টুডেতে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমরা চলে এসেছি অলরেডি নদীতে চলে এসেছি। তো আপনাদের জাল পাতার ব্যাপারটা দেখানো হয়নি, তো যাই হোক, এই দেখুন আমরা জাল অলরেডি পেতেছি, কারেন্ট জাল। এই সোজা গেছে গিয়ে ওই পর্যন্ত গেছে। তো যাই হোক, এটা হচ্ছে 3 আঙুল, ওদিকটা আছে 2 আঙুল। তো 2 আঙুল এবং 3 আঙুলের কারেন্ট জাল আমরা পেতেছি। আপনাদের মাছ তোলার যে ব্যাপারটা অবশ্যই দেখাবো, তো চলুন যাওয়া যাক। তো যাক, আমাদের 2 আঙুলটা এখানে শুরু হচ্ছে। 2 আঙুল হচ্ছে কারেন্ট জালটা এখানে পাতা ছিল, এখান থেকে শুরু। এখানে কিন্তু দেখতে পাইনি, এই পড়েছে, পড়েছে। এই দেখুন একটা পড়েছে, একটা জাল একটা একটা দেখা যাচ্ছে বাটা মাছ, কত বড় সাইজের বাটা মাছ। বড় সাইজের একটা বাটা মাছ। টাইম লাগছে। দুটো হয়ে গেল, ওই একটা দেখা যাচ্ছে, ওই দেখুন একটা দেখা যাচ্ছে, ওই চকচক করছে। এই বাবা, এখানে আরো পড়েছে, আরো পড়েছে, সব বাটা মাছ। এই একটা আসছে, সব বাটা মাছের ঝাঁকগুলো পড়েছে। এখানে পড়েছে একটা, টানছে। দেখছি আর পড়েছে কিনা। হ্যাঁ, ওদিকে কিন্তু পড়েছে, পয়সাটা টানাটানি করছে।
এই একটা জালটা আমাদের আউটসাইডে বেরিয়ে গেল, ওইদিকে যেতে হবে। পড়ে গেছে, আরো আছে একটা জায়গা। জালটা অলরেডি পিছনে ঢুকে গেছে, জালটা ছিঁড়ে যাচ্ছে, নৌকার পিছনটা আটকে গেছে। প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে এখানে। বাবা, একটা ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটাকে পরে খুলছে, হাতে লেগে যাবে। এটা দেখছি পড়েছে কিনা। জাল তোলাটা একটু কষ্টকর ব্যাপার হয়ে যাচ্ছে, কারণ প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে এখানে। নৌকাটা টেনে নিয়ে চলে যাচ্ছে। এই একটা পড়েছে, ওই দেখুন একটা চকচক করছে। সবকটা কিন্তু বাটা মাছের ঝাঁক পড়ে গেছে। সাবাস। আরো একটা 3 আঙুলের কারেন্ট জাল অলরেডি ওই দিকটা রয়েছে, যেটা তোলা হয়নি, তো আপনাদের সে দেখাবো কি মাছ পড়েছে। দেখছি এদিকটা আর আছে কিনা।
একটা রয়েছে, একটা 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 দেখুন, যা মাছটা খুলে গেছে, খুলে গিয়ে কিন্তু বারে বারে সেই জালেতেই লেগে যাচ্ছে। মাছটা শেষ পর্যন্ত ধরা পড়ে গেল। অনেকগুলো হয়ে গেছে বন্ধুরা। আর পড়েছে কিনা দেখে দেখবো ওখানটায়। আরো খানিকটা রয়েছে, কিন্তু যে কটা পড়েছে কিন্তু সব কিন্তু সলিড বাটা মাছ পড়েছে। আর তো মনে হচ্ছে পড়ে আর একটা আছে, একটা আছে। তো যাই হোক, এদিকটা এখনো রয়েছে, জলটা ছিঁড়ে যাবে। ওদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও, নৌকাটা ঘুরিয়ে নি। হলো বাটা মাছ অলরেডি পড়ে গেছে, আর একটুখানি জায়গা রয়েছে, দেখবো যদি পড়ে থাকে। দেখা যাক। আমাদের স্রোতের জন্য খুব সমস্যা হচ্ছে, স্রোত বলছে সরি, হাওয়ার জন্য প্রচন্ড হাওয়া বইছে এখানে, যেখানে আমরা একটা তো বন্ধুরা, এই পর্যন্ত আমাদের লাস্ট ছিল। যাচ্ছি বন্ধুরা, আমাদের খাবার কিন্তু এসে গেছে, সিঙ্গারা। তোমরা খেয়ে নিই, আপনাদের অবশ্যই লাস্ট পর্যন্ত কি মাছ পড়েছে কতগুলো দেখাবো।
তো বন্ধুরা দেখুন, আমরা এতগুলো মাছ পেয়েছি। একটা মাছ দেখুন, এই মাছটা 3 আঙুল ফাঁদিটায় পড়েছে কারেন্ট জালটায়। এটা কি মাছ হতে পারে? কত বড়। তো বন্ধুরা আবার দেখা হবে।